আইছেন বাড়ি? না না, কিচ্ছু কোনো ইয়া লাগছে না, কিচ্ছু বলিস না, একেবারে একেবারে সব।
লাগাইলই।
কোনো একটা কিচ্ছু বার করতে পারছে না কি।
সব ডকুমেন্টস, এভরিথিং ডকুমেন্টস।
সমস্ত কিছু শেষ।
দেখা গেছে যে এটার বাঁচাইবার মতো কিছু নাই, তখন ফাঁসের ঘরগুলো তো বাঁচানি লাগবে।
বাস এটা না না কিছু না। হ্যাঁ, না, এটা তো ফটফট উঠে গেছে।
একদম সব জায়গাতে যে যে ঘরও লাগে ফায়ার সার্ভিসে যায়, পাশের ঘর থেকে লাগে।
হুম,
এই ঘরের ভিতরে যে আগুন লাগছে, এই ঘরে যে আগুন গেছে, সরাসরি আগুন গেছে না তো, টিন হিট হইয়া ভিতরে বই টই আছে, কাপড় আছে, ওইটা হিট হইয়া আগুন লেগেছে।
এইটাই ওই লাগছিল নি।
ও বই পুড়ছে, বই পুড়ছে আর বই কাপড়।
ও ইয়া দুর্গা আইছে, ও কৃষ্ণটা আছে দেখিয়া দুর্গা ফটাফট ইয়া করে।
নমস্কার, আমার নাম কৃষ্ণদেব, আমি সারদাপল্লীর তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। গতকালকে রাত্রে হঠাৎ করে অনুমানিক সাড়ে দশটার সময় আমার পাশের ঘর নির্মল দেব, তার ঘরে হঠাৎ করে আগুন, আমরা আগুন দেখি দেখেছিলাম। তো প্রথমে দেখি তার ঘরে মানে প্রচণ্ড আগুন, কোনো ধারে যাওয়ার মতো কোনো অবস্থা নাই। তো পাশাপাশি দেখা যাচ্ছে যে আমার ঘরেও আগুন হয়ে পড়ছে। আমার ঘরে আগুন হয়ে পড়ছে, আমার ঘরেরও মানে কি বলতাম পঞ্চাশ পার্সেন্টের উপরে কাগজপত্র, স্কুলে মেয়ে স্কুলে ক্লাস এইটে পড়ে, মেয়ের বইপত্র সব জ্বলে গেছে গা। কিছু কাগজপত্র জ্বলছে, জ্বলে সেটা নষ্ট হয়ে গেছে গা। তো কিছু আমার পাড়া প্রতিবেশী আইয়া সেটা তারা কিছু কিছু জিনিস বার করছে আর কি। তা নির্মল দেবের ঘর তো একদম পুরা পুরা জ্বলে গেছে গা।
আগুনের সূত্রপাতটা কয়টা নাগাদ হয়েছে?
অনুমান সাড়ে দশটা।
ফায়ার সার্ভিস বা পুলিশের লোকরা আইছে?
হ্যাঁ, আইছে, ফায়ার সার্ভিস আইছে, এস ডব্লিউ আমাদের ফেব্রুয়ারি কুমার থানার আইছে, তারপরে আমাদের বিধায়ক এখানেও আইছে।
আচ্ছা, স্থানীয় বিধায়কও আইছে। আচ্ছা আচ্ছা,
রাত্রেবেলায়।
আপনি এখন কি চাইবেন সরকারের কাছে?
আমি সরকারের কাছে এটাই চাইবো যে আমরা তো একদম গরিব মানুষ, আর তো মানে এখন পূজার মুহূর্তে এত বড় ক্ষয়ক্ষতি হয়ে গেছে গা, যদি সরকার যদি আমার যদি কিছু সাহায্য করে তো ভালো হয়।
আপনার পরিবারে কারা কারা আছেন?
আমার দুই মেয়ে আর আমার চারজন।
সদস্য কি করেন আপনি?
আমি পেশায় এসপিও চাকরি করি, এসপিও চাকরি করি।
হ্যাঁ, এসপি।
হ্যাঁ,
তো তখন সঙ্গে সঙ্গে আইসেন না আপনি, না ডিউটিতে ছিলেন?
ডিউটিতে।
কোন থানাতে কর্মরত আপনি?
আমি আমি ওখানে বর্তমানে মনু থানার মনু থানার অধীনে মানে মাসলি এসপিও ক্যাম্পে আছি।
মনুঘাট। আচ্ছা,
আমি একটার দিকে আমি আইছি।
আপনার ঘরের পাশাপাশি আর অন্যান্য ঘরের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না? দুইটা করি খালি?
ওই তো এইদিকে হইলো আমার ঘর, আর ওই সেটা আমার নির্মল দেবের হি পাশে আরেকটা ঘর আছে, তাইনার ঘর, নির্মল দেবের ঘর থেকে হয়েছে।
মানে আগুনের সূত্রপাত নির্মল নির্মল দেবের ঘর থেকে না? আচ্ছা, যে এলাকাটাতে আগুনের সূত্রপাত এটা কি ঘনবসতিপূর্ণ এলাকা?
হ্যাঁ, ঘনবসতিপূর্ণ।
ঠিক আছে।
নমস্কার।
ক্যাশ টাকা ছিল ষাট হাজারের মতো, আর কিছু হালকা পাতলা সোনার জিনিস আসলো, মেয়ের আসলো, আমার ওয়াইফের আসলো, আমার একটা আংটি আসলো। তারপরে এভরিথিং ডকুমেন্টস আমার পুরা পরিবারের, আমার মেয়ে, দুনো মেয়ের, আমার ওয়াইফের, আমার Aadhaar card, P R T C, O B C, ration card, সব কিছু, কোনো ডকুমেন্টস কোনো বার করতে পারছি না, কিচ্ছুই বার করা গেছে না ঘর থেকে।
আচ্ছা, কোন এলাকাতে আপনার ঘরটা বললেন?
হুম,
কোন এলাকাতে আপনার ঘরটা বললেন?
সারদাপল্লী, নিয়ার সারদাপল্লী, তেরো নম্বর ওয়ার্ড।
আচ্ছা, মোটামুটি ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন?
সপ্তাহ ঘর সইতে ঘর সইতে তিন সাড়ে তিন লাখ টাকা, এক লাখ টাকা তো অক্ষণ করে যে বাজারের রেট হতো হিসাব করলে সোনার দামও এক লাখ টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা
ক্যাশ ষাট হাজার টাকা ছিল।
আচ্ছা, ঘরের যাবতীয় জিনিসপত্র পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
হুম, পুরা সব কিচ্ছু আপনি দেখেন কিচ্ছু রইছে না।
হ্যাঁ
ঘরটা বাইরের দিকে ওখানে তালা মারা রয়েছে, তালাই খোলা গেছে, তালা ঘরটা লক ছিল, আমি ঘরে ছিলাম না।
হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার, আমার নাম নির্মল দেব, সারদাপল্লী তেরো নম্বর ওয়ার্ড। কালকে হঠাৎ করে রাত্রে সাড়ে দশটা এগারোটার সময় আমার ফোন করছে পাড়ার থেকে একজন অভিজিৎ ভট্টাচার্য। আমি বাসাতে আসে না, আমার ফ্যামিলিও বাসাতে আসেন না, ফ্যামিলি আসলো বাপের বাড়িতে, তারা এমনি দুইটা তিন দিন হয়েছে গেছে আর কি। আমি টুকটুক চালাই, সকালবেলা বাড়িয়ে গেছি আর আইসি না বাড়ি। হঠাৎ করে সাড়ে দশটার সময় আমার অভিজিৎ ভট্টাচার্য ফোন করিয়া কয় তোরা বাড়িতে আগুন লাগিয়ে গেছে। তখন আমি ফায়ার সার্ভিসের পিছনে পিছনে আইছি, আমার আগে ফায়ার সার্ভিস আইছে, তার পিছনে আমি আইছি। আইয়া তো দিকে আগুনের যে সীমা, এটা মানে কন্ট্রোলের বাইরে, ঘরের ভিতরে যা যা জিনিস ছিল ওখানে কিচ্ছু বাঁচানি গেছে না, সব কিছু শেষ হয়েছে।
রাত্রে কয়টা নাগাদ খবর পেয়েছেন আপনি?
আমি সাড়ে দশটা দশটা লাগাত খবর হয়েছি।
আপনার কি অনুমান হইতেছে হঠাৎ করে এই যে আগুনের দেখে?
অনুমান বলতে দেখেন ঘর তো বাইরের দিকে লক করা আসলো, তালা মারা আসলো, বাড়িতে কেউ নাই, আমিও নাই।
হুম,
রান্না টান্না আমরা করি না, কারণ তারা গেছে কি, আমি মা মাথারা ঘরে খাওয়া দাওয়া করি। তারপর এখন কি একটি লাগছে তো এটা সঠিক কইতে পারতাছি না।
আপনার পরিবারে কারা কারা আছে?
আমার পরিবারে দুই মেয়ে আমার আর আমার ওয়াইফ।
আচ্ছা।
আমি সেপারেট হয়ে গেছি, কেন খাওয়া দাওয়া করি। আর মা বাবা আছে, ছোটো ভাই আছে, এই ঘরে থাকে, পাশের ঘরে।
হুম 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 আচ্ছা, এখন আপনি কি চাইবেন সরকারের কাছে?
হয়ে গেছে সাইম বলতে আমার তো অবস্থা বেশি ভালো না, টুকটুক চালাইয়া কয় টাকা রুজি করি, একটু সাহায্য কেমনে করা যায়।
আপনার ঘরের পাশে কি অন্যান্য ঘর আসিল?
আসিল পাশে আমার ভাইয়ের ঘর আসলো, পিসাত্ত ভাইয়ের ঘর, তাইনার ঘরেরও কিছু ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে।
তাদের কিছু করে ক্ষয়ক্ষতি হয়েছে?
এদিকে হিটে গিয়া তাইনার ঘরের ভিতরটাও জ্বলছে অনেক কিছু।
আচ্ছা, তো প্রশাসনের তরফ থেকে কেউ আইসল নি?
আইসলো এসডিপিও স্যার আইছে, লোকে আরো দুইজন অফিসার আইছে।
কারা আইছে? মহকুমা শাসক বা ডিসিএম তরফ থেকে কেউ আইছে এখন অব্দি?
না, আইছে না, আমাদের এমএলএ তাই না আইছে।
স্থানীয় তাই আইছেন, আইয়া দেখা গেছেন।
ও
আচ্ছা, তা আপনি সরকারের কাছে সাহায্যের আর্জি জানাইতেছেন। ধন্যবাদ।
আমার নাম হইল ফণীন্দ্র দাস, কুমারঘাট মিউনিসিপ্যালিটির তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার পাশের বাড়ি একদম নির্মল দেব, তার বাবার নাম অমর দেব। রাত্রে অনুমানিক সাড়ে দশটা হঠাৎ দেখা গেছে বাড়িতে আগুন লাগছে। আগুন লাগছে, আমরা সবাই পাড়া প্রতিবেশী সবাই দৌড়ে আইছে, ছুটে আইছে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে করা গেছে না। তার ছেলেও বাড়িতে আসিল না, তার ওয়াইফও বাড়িতে নাই। ঘরে আমরা শুনছি তালা দেওয়া আছিল। কই থেকে আগুন লাগলো, কিভাবে আগুন লাগলো আমরা তো কিছু কিছুই পারি না। কিন্তু জলেরও কেন কোনো ব্যবস্থা নাই। তারপরে যা ছিল সমস্ত কিছু একদম সর্বশান্ত হয়ে গেছে।
সর্বশান্ত হয়ে গেছে।
তখন আমরা পাড়ার লোক হিসাবে তার অবস্থা তো আমরা ভালো জানি, একদম নিঃস্ব পরিবার। সরকার যদি তারে একটু সাহায্য করে তাহলে হ্যাঁ হয়তো একটু তারা পারবো।
আচ্ছা,
ওইটাই আমরা সরকারের কাছে আবেদন জানাইতেছি।
গতকাল যে রাত রাত্রেবেলা যে আগুনের সৃষ্টি হয়েছিল এখানে এলাকাতে, তো আপনারাও আইছেন এলাকাতে?
আমরাও সবাই আইছে, একদম আমার পাশের বাড়ি।
দমকল বাহিনী কর্মীরা ঘটনাস্থলে
দমকল ওরাও আইছে, কিন্তু দমকল আস্তে আস্তে সমস্ত কিছু একদম শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, কিচ্ছু বাড়ি ফুটা গেছে না।
সর্বশান্ত হয়ে পুরোপুরি। আচ্ছা,
এই হচ্ছে অবস্থা।
ঘনবসতিপূর্ণ এলাকা যেখানে আগুনের সৃষ্টি হয়েছে,
হ্যাঁ, গণবসতি দুই সাইডেই ঘর, তো সব সাইডেই ঘর আছে, কিন্তু ফাঁসের ঘরে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, জ্বলছে না অবশ্য, কিন্তু ফাঁসের ঘরে ক্ষয়ক্ষতি হয়েছে।
কোনো ধরনের কোনো ডকুমেন্টস।
আপনাদের কি মনে হইতাছে মানে হঠাৎ করে এই আগুনটা দেখে?
আগুনটা তো আমরা বুঝতে পারতেছি না কইটা কি লাগলো, কারণ ঘরে তো লোক নাই, এবং তার পাশের ঘরে বাবা তারা বসবাস করে, তারাও তখন ঘুমে আসিল শুনছি যেটা।
মানে আচ্ছা আচ্ছা, ঘরটা আচ্ছা, মানে এটা পাকা করছিল, পাকা করছিল যে ঘরটাতে।
হ্যাঁ, না না, ঘরটা খাঁচা ঘর, বাঁশের বেড়া, টিনের ছানি আছিল।
আচ্ছা, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ জানা আসেনি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
দৈর্ঘ্য ইন্টু প্রস্থ জানা আসেনি ঘরের যে
ঘরের দৈর্ঘ্যটা কত? আটে সত্তর ঘর, আটে সত্তর ঘর, এক চাইলা বারিন্দা, এই আছিল।
আটে সতেরো ঘরটা।
কি হইছে ভাই? দৌড়িয়েছে ও কৃষ্ণটা আছে দেখিয়া দৌড়িয়া ফটাফট ইয়া করছে।